অফিস মুতে
আরে বিছনায় প্রস্রাব করে তোমাকে কেউ কন্যা দিবে?
আমি তা আমাকে বলতে মুতি না।
তাহলে কোথায়
মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে খাউন কম দে সেই ব্যক্তি মুতি।
বিয়ে করবে?
সদাগর মশাই যদি মেয়ে না থাকে ছয় মাসের নিকে একটা মেয়ে হাওলাতে নিতে,
এই মাসে টাকা পয়সা হাওলাত দেয়, কন্যা কখনো হাওলাত দেয় না।
মেয়ে আমার যাও। হ্যাঁ
তাহলে ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
ওই অমানুষ।
না না, ওখান তো মনে করো ডিজিটাল মাইন নামছে, মাইসের আড্ডা মারুন না কেন, খালি আত্ম বান্ধা ফেসবুকে দিলে মাইরে যায়।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা চুরিও করবো না, ফেসবুকেও যাম না।
হ্যাঁ
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
বসি কই। হ্যাঁ ও নাতি ভাই আইসে দেখি পাল্লা পাল্লি পাইসা গেছে।
না না, ডাক্তার সকে আব্বা,
কোনো নানা কোনো আব্বা কে মুঝে কি পান্তা বটে কি?
কাঙ্গো আব্বা যে তোমার আব্বাটা হে,
তোর আব্বাই আমার মেয়ের জামাই, তুই মেয়ের ঘরের পোলা কেরা তুমি কেউ জামাই হইয়া হার নাই গা, তোমার বিয়া করামো।
তাহলে আমি কার জামাই? আমি কপালে মনে হয় বিয়া দেড় বাদ দিয়ে খাহামু না, তাহলে বয়স না পরে শেষ হয়ে গেতেছে।
কে ভাই চিন্তা করিস না, তোর বিয়া করামো, ভগবান যে আমার বাসাই রাখে। কি
এটা কি দেখো কি ফিনতেছে, এটা কি ফিনছো কারটা
তোর নানিটা পিন্ডাই বসে হারালি কইরা।
দেখুন চাইয়া হারামজাদার তামসা দেখুন।
এই এই জিনিসটা বুড়ি মারবো তোর নানিরটা।
এটা এটা কার? হ্যাঁ চুতমারানি নানা রে, মাইসেরে ধরে কানা উল্লাই আর ইটারে দশে সোনা উল্লাই।
কোন ভাই ভাই ভুল হয়েছে ভাই,
হ্যাঁ এই এইটা মাইসে ফিন, এটা কি? এটা এই প্যানের নাম কি?
এটার নাম পাঁচু।
পিয়াজু না?
হ্যাঁ
যে পায়জামা গো তিনজন একটার ভিত্তে হান্দাই যাবে, এই জন্যই তো সকালে গিয়ে তোমার খুঁজ পাই না গো, মনে হয় এটা ভিত্তিতে দুজন হান্দাই বই জানি কোনো কার।
হে সরম করে কইস না নাতি ভাই।
না না, ও মনে করো যে আইয়া পড়ছি তো এলাকা ছাইরা, বুঝছো?
হ্যাঁ
মনে এলাকার মানুষের একটু শান্তি দেন লাগবো না?
তুই এই যে চাষিরা পিসিরা নানিরা বই রয়েছে, ইয়াগো উদ্দেশ্যে গান করলে ইয়ার শুনতো।
হ্যাঁ হ্যাঁ, তা
ওই নানি কইল যে মাঝি কর্ণধর, হ এই গানটা ক ভাই।
এই গানটা না? আচ্ছা ঠিক আছে। এই যে নানিরা আশাইতে বই রেশন কুসুম জন্টু আবো কুসুম একটা মনের কথা কব, ওই যে আসে আসে আই আবুল আমার খুশি হয়েছে গো।
হ্যাঁ মোহে কামড় দিছে। এই আবুল না, ওটা খুশি মাইনি
ওটা কেডা? ও আরে
আমার বিয়ে নি।
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
আহারে এটা দেখ পারে না।
আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা।
ও
বাহ বাহ। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার সেরারা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পাটুনে খাড়া। আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
পেরেক পেরেক না।
হ্যাঁ, আজকের গাহান রুহুল মেম্বরে বেশি হুনতেছে উর্ফে বইয়া।
এই এ যাইছি না, এরা কাজ ভাই কর কি?
হ্যাঁ হ্যাঁ, কাব একটা পাইছি, ওই যে আলামিন ডাক্তার আছে না, তুমি যাও ওই বাড়ি, আমি যাই রুহুল মেম্বরের বাড়ি, দুইজনে চুরি কইরা মনে করো পকেট বইরি হালাম।
হ্যাঁ, আলামিনের আর রুহুল মেমোর খবর জানো?
কে কে কিবা বিচার করে কি?
আমি যাকে বিচার দেখছি, কঠিন বিচার করে ভাই। একদিন মেম্বরে না এক সুর দরকার দৌড় যায় থামাটা ধরে একটা নাহের মধ্যে ঘুষি মারলো, কল করলে রক্ত পড়লো, বুঝতো?
হ্যাঁ হ্যাঁ,
বাইকে বুঝা এখানে আমি চুরি করবো না, কোনো না ফাঁকা করে ঘুষি মারবো।
না না, ওখান তো মনে করো ডিজিটাল মাইন নামছে, মাইসের আড্ডা মারুন না কেন, খালি আত্ম বাইন্দা ফেসবুকে দিলে মাইরে যায়।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা চুরিও করবো না, ফেসবুকেও যাম না।
হ্যাঁ,
খামো কি করে, আগে তো সদা করে বাণিজ্য যাইতো।
কর্ণধর মাঝি বাড়ি আছো?
ভগবানের কি ভাই,
কর্ণধর মাঝি,
না না,
আমরা কে কথা নাই বার্তা নাই, বাচ্চা ভুকুত করে ঢুকে বললাম।
ও মাঝি ভাই, আমাকে তোমরা চিনতে পারছো না?
ও না,
আপনি চিনবো কি, আপনি তো কোনো না পোস্টার মারুন নেই।
হ্যাঁ
ও মাঝি ভাই, পোস্টার লাগে না।
কোন?
তাইলে আপনি কেরা?
যেমন গোড়ার বাবুল ভাই আছে না,
হ্যাঁ,
হ্যাঁ
এদের যে সবাই চিনে, আমাকে ওই রবি চিনে।
আপনি কেরা হেডে কোন?
আমি সেই উজানি নগরের চাঁদি সদাগর।
ওখানে আমরা ছিলাম। প্রণাম প্রণাম প্রণাম। নাতি ভাই, এই উজানি নগর থেকে শ্বাস সদা করেছে, এই সদা করে ব্যাগে হন একটু প্রণাম কর গাছ আছে।
ও এইটা আইগেন তাহলে নানা করছে, আমি যদি না করি খারাপ দেওয়া যায় না।
হ্যাঁ
না না প্রণাম করবো তাহলে।
হ্যাঁ কর কর কর।
আচ্ছা আচ্ছা,
এ কি করলে মাঝি ভাই?
প্রণাম করলাম।
কাকে এইভাবে নাকি?
আপনি রে তাহলে নানা মুরবির মানুষ, নানা সামন দিয়ে করছে, আমি ফুলাহান মানুষ, আমি পাঁচ দিয়ে করলাম।
মাঝি ভাই, তুমি এটা কোন প্রণাম করলে?
ও এটা মনে করুন যে দুই ওটা মিললেছে, নানারটা সামনে আমারটা পাশে, পাশ দিয়ে খালি থাকবো কটা বইরে দিছি।
বেদব জানি কোথাকার,
মিশা তো কবেন না, বেদব আপনি চিনুন? বেদব কেরা কেরা আপনি জানুন?
বেদব কেরা?
আনতেছি কার নাম কারে কোন?
তো
বেদব, বেদব হলো বাবার নাম।
ওর নাম আদব, ওর বাবার নাম বেদব, ওর নাম হচ্ছে আদব।
ওর নাম? তুমি তো করলে বেদব।
আব্বা কো
ওই তোরা হয়ে হালামু।
ও মাঝি ভাই,
কয় না না কয় আব্বা।
তোমার এটা কি হয়?
নাতিন মেয়ের ঘরে ফোলা
তাহলে আপনাকে যে আব্বা বলছে, কারণ
বেজাল আছে। কয় না না বিয়া করো বিয়া করো
তো বিয়ে করেন না কেন?
বিয়া করো, বড় অসুখ, অফিস নাই মুতে।
কি অসুখ আছে? আরে বিছনায় প্রস্রাব করে তোমাকে কেউ কন্যা দিবে?
আমি তা আমাকে বলতে মুতি না, মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে খাউন কম দে সেই ব্যক্তি মুতি।
তাহলে কোথায়? মানুষের নিমন্ত্রণ করে, তোমার ভজন করে, আবার সেই জায়গায় তুমি সব গায়েব করে দিয়ে আসো।
সদাগর মশাই আমার নাকি মেয়ে পাম না।
তুমি সত্যি বিয়ে করবে?
সদাগর মশাই যদি মেয়ে না থাকে ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নিতে,
এই মানুষের টাকা পয়সা হাওলাত দেয়, কন্যা কখনো হাওলাত দেয় না।
মেয়ে আমার যাও। হ্যাঁ
তাহলে ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
ওই অমানুষ আমি সদার কাছে বুঝে কই না। সদার মশাই আপনার কাছে কোনো পাত্রী আছে?
আচ্ছা বলুন, আর পাত্রী তো আছে,
হ্যাঁ আর নাতিনে বিয়া করামো না।
কিন্তু বিছনায় যে প্রস্রাব করে,
ঠিক ও কইছে আমার বিয়া করে আমার পোষাবার হবো না,
অহন করবো না।
মানে বিয়ে করালেই তোমার অসুখ এটা ভালো হয়ে যাবে, তাই না?
অসুখ ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটি কন্যা দিতে পারি।
কোন কা?
আমার বাড়ির পূর্ব পাশে রমানন্দর একটি মেয়ে আছে।
হ্যাঁ, ওটা চলবো না, ওটা
কারণ
এই কিসের
ডিসপ্লে মার খাওয়া।
ডিসপ্লে মার খাওয়া মানে দেখছো তুমি কেমন করে আড়ে।
হ্যাঁ ওটা দেখছি আমি, ওটা আডার সাইজ ভাল না, এই এমনি রে।
ও মাঝি ভাই, ওটারও অসুখ আছে, তোমারও অসুখ আছে।
ও আমারও সুখীটা ভালো হবো, অর্ডার ভালো হবো না।
সদাগর মশাই ও বেয়া বেগা নাতিন দেখো আওটা মেয়া পাই নাই কোনো আনে।
আচ্ছা, আরেকটি মেয়ে আছে, দেখাবো।
হ্যাঁ
সদাগর আপনি নিজেদের মধ্যে নাই।
নিজেকে মধ্যে, আমাকে নিজের মধ্যে তুমি মেয়ে দেখি করবে।
হ্যাঁ ও ভাই দিতে একটা নই থাকতাম।
ও মাঝি ভাই, তুমি যে কর্ণধর মাঝি, তুমি সদাগর বংশে কেমনি বিবাহ করবে?
না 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 যাই নৌকা চালাম না।
না এখন সদাগর মশাই
মাঝি ভাই, তুমি যেও না আমাদের ছেড়ে।
ও তাহলে কোন?
ও মাঝি ভাই, সত্যি তুমি বিয়ে করবে?
ও হ্যাঁ হ্যাঁ
বাহ।
শর্মায় নাতিন শর্মায়।
ও মাঝি ভাই, বিয়ে করলে তো শরম করা যাবে না।
হুম ও ভাই ওখান করবো, পরে করবো না।
হ্যাঁ
কোন সে তাড়াতাড়ি।
ও মাঝি ভাই, আমার একটা ছোট বোন আছে।
ও আমনে
হ্যাঁ
হ্যাঁ
কোন কি?
হ্যাঁ অন পাও সারতাছে সদাগর বোন বিয়া করবো, দেখুন অবস্থা। প্রণাম করলে পাও
মাঝি ভাই,
হুম
সারবি।
আমি যখন তোমাদের বাড়ি ঢুকলাম,
হ্যাঁ
তোমার নানা করলো আমার প্রণাম, তুমি করলে পিছন থেকে প্রণাম, এখন থেকে সামনে থেকে করতে।
হ্যাঁ। ওহন আমনে আমার সুমন দিনা, ওহন আমনে রেখে ওইরকম সময় দেন যাবো
এই, আমি তো বোন বিয়ে দেইনি তোমার কাছে।
না। না যামুগা।
এই হন, এই আচ্ছা, তুই যদি সদাগরের বোন বিয়া করস
দাঁড়াও,
হ্যাঁ
না, তোর প্রশ্ন ধরতেছি, সদাগর তোর কি হবো?
হ্যাঁ। সদাগরে আমি যদি বোন বিয়া করি তাহলে সদাগর আমার দুলা বাবা কব।
হ্যাঁ সদাগরে বিয়ার গোষ্ঠী মারছে।
কে কি
তোমার কাছে কন্যা দেওয়া যাবে না, আমার ভগ্নি তোমার কাছে বিয়ে দেওয়া যাবে না, কারণ তুমি একটা পাগল।
তাইলে কি কমো? পাগল না মেন্টাল?
মেন্টাল মানে
তাইলে আমনের কি কম? আব্বা কমো?
এই তুই যদি সদাগরের বোন বিয়া করস, তোর সুমন্দি তোর হবো বড় ভাই, তুই কস আব্বা আমাকে দুলা বাবা আমার বিয়ার গাছ দিছে।
তাহলে কি? হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে সদাগর মশাই হয়েছে।
পারবে তুমি?
হ্যাঁ
মাথায় ঢুকছে তোমার?
হ্যাঁ।
ও মাঝি ভাই, একটি কাজ করতে পারবে?
ও আবার কি কাম?
আমার একটি চোদ্দ টাকা মধুঘর তৈরি করে দিতে হবে।
পারমু।
তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায়?
এখান থেকে যাবে সেই কালীদহ সাগরে।
আচ্ছা
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ ডিঙ্গা দিবে তৈরি করে। যদি জল হয় সাততলা, আমার ডিঙ্গা দিবে নয় তালা। যদি জল হয় নয় তালা, আমার ডিঙ্গা দিবে চোদ্দ তালা।
ঠিক আছে।
পারবে মাঝি ভাই? আর বিলম্ব না হয়ে করে শীঘ্র করে চলে যাও সেই কালীদহ সাগরে।
পারমু পারমু,
কালীদহ সাগরে চোদ্দ ডিঙ্গা বেঁধে দাও মরে।
না না
বেশি দিন ফাঁকে যাই না সদাগর।
তাড়াতাড়ি ডিঙ্গা বানেন।
হ্যাঁ নৌকা উঠে গেলাম।
আমি যে সদাগরে বোন বিয়া করে তোমার চাকরি মনে থাকবো না।
আগে বোনটা বিয়া করে নাও দেখি না।
না না ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সুমন্দি বানিচে যাইব।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সৌদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো। বলো হরি।
ওই মারা শোনা সদাগর মশাই কাম কাম মিলি।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
হ্যাঁ
সদাগর মশাই, কাজ কমপ্লিট, পানি তেরো তলা, ডিঙ্গা চোদ্দ তলা, উপরে শালো টাঙিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
আমার কাজের কি করেছ? ও মাঝি ভাই, তুমি হিন্দু না মুসলমান?
হ্যাঁ সদাগর মশাই, আসলে তালে বেতালে কি কই, অতটা সময় নেই, মুখ দিয়ে ফুসকাই পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝি ভাই, আমার চোদ্দ টাকা মতো করে গাব কাহিনী লাগিয়েছ, জল ছোঁয়াবে না তো?
বলেন। হ্যাঁ না
ওগো মাঝি ভাই, শ্রী জগতে ধরা দামে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নাই।
বলুন। হ্যাঁ হ্যাঁ
আর একটি কাজ করবে, আমার সঙ্গে এক যোগ বারোটি বৎসরের জন্য বাণিজ্য যাত্রা করতে হবে।
আবার কি কাম? আচ্ছা ঠিক আছে যাব।
ও মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাও, তোমরা গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো।
বলে
আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাবো সেই বাণিজ্যের উদ্দেশ্যে।
নো
আচ্ছা।
এসো মাঝি ভাই।
না না বাচ্চাকে কইলে আবার বেতাল বাতাস নিয়ে সময় কম।
তোর যে যার।
সনেকা, সনেকা, আরে ও সনেকা।